তুমি thank you করে
এক্সেলেটর বাড়ান। আস্তে আস্তে।
হ্যাঁ, আমার আমি একটু না করছি এটা,
ভালো রাস্তা।
আমি ভুল
আল্লাহু আকবার। আরে কি, আরে আরে শুকর, শুয়োর শুয়োর শুয়োর, কামড় দিব নি?
না।
বন্য শুয়োর, বন্য শুয়োর, এই যে শুয়োর, শুয়োর, বন্য শুয়োর, কত বড় শুয়োর রে! না বাচ্চা, বাচ্চা, বাচ্চা না, ওই আরেকটা ওইখানে, ওই যে আরেকটা এখানে, আরেকটা এখানে, আরেকটা এখানে, এখানে। আল্লাহু আকবার। মানে ধরলো না।
না থাকি এ ভুল করছি আমি আমার
ওয়াও, একেবারে ওই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চল,
আমার কথা তোমারটা দেয়া
পুরা অবস্থাটা কত সুন্দর একটা অবস্থা, মানে একেবারে ভিউটা অসাধারণ একটা ভিউ, অসাধারণ। বাইকটা মনে হয় রাখাটা ঠিক হয়েছে না। অসাধারণ একটা ভিউ, পুরো পাতো মানে পাহাড়টারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি আরো একটা ভিডিওতে। তো আজকে আমরা আলিকদম বান্দরবান যাওয়ার পথে যে একটা বিষয় বড় অনেক উঁচু একটা পাহাড়, সেই পাহাড়টাতে ওঠার জন্য একটা চ্যালেঞ্জের মুখোমুখি। ভয়ানক একটা মানে রাস্তা, মানে যেটা শুধু খারাপভাবে উপরের দিকে উঠতে আছি উঠতে আছি, মানে অনেকটা ইয়া জোরে ব্রেক ব্রেক করার মতো অবস্থানে নাই, ব্রেক করলেই পড়ে যেতে হবে। তাছাড়া হয়তো গিয়ার একের ভিতরে রেখে আমরা মানে রাইড করতেছি, রাইডটা শুধুমাত্র একের মধ্যে। তো খুবই মানে ফার্স্ট টাইম যেহেতু এই আলিকদম পাহাড়ে ওঠার একটা চ্যালেঞ্জ, তো ওঠার আগেই কয়েকজনে আবার অনেকগুলো সতর্ক করে দিয়েছিল যে কয়েকজন নাকি এখান থেকে মানে দুর্ঘটনার কবলেও পড়ছে কয়েকজন। তো এটা একেবারে খাড়াভাবে মানে একদম খাড়া একটা মানে রাস্তা, মানে অনেকটা আপনার যদি মানে আমি বললাম একবার বলছিলাম যে আপনি এই যে দেখেন আমার সামনের বাইকটা স্লো করে ফেলছে, পড়ে গেছে, সম্ভবত পড়ে গেছে। পেছনে আমার যে পিলিয়ন আছে সে বলতেছিল যে আমাকে যে সামনের দিকে সামনের দিকে তাকায় চালানোর জন্য, মানে প্রথমে বলছিলাম যে ব্রেক যেন না করা হয়, ব্রেক করা যাবে না এখানে, গিয়ার দুইও তোলা যাবে না, তিনে তো নাই, গিয়ার একে রেখে আপনার আপনাকে সামনের দিকে অগ্রসর করে দিতে হবে। তবে আরেকটা টেকনিক অবলম্বন করা যায় কিছুক্ষণ, যেহেতু রাস্তাটা ইটের চলিং, পাকা না, তো এটাতে মানে আঁকা বাঁকা হালকা একটু করলেও মানে বাইকের স্পিডটা ঠিক থাকবে। তো রাস্তাটা এতটাই ভয়ানক যে এমনিতেই খাড়া, আবার তাছাড়া মাঝে মাঝে ইটগুলা ভাঙা পড়ে, তো ব্যাক করারও কোনো উপায় নাই, আবার আপনি থামা যাওয়ারও কোনো উপায় নাই, আপনি থামতেও পারবেন না, আবার ব্রেকও করতে পারবেন না, আপনাকে একটা এখান থেকে উঠতে হবে। এমনকি আপনি স্পিডও বাড়াতে পারবেন না, স্পিডও আপনার এক গিয়ারেই রেখে আপনাকে উপরের দিকে উঠতে হবে। দেখুন এখান থেকে হয়তোবা আপনার ডালুটা <clears throat> যে উপরের দিকে কিভাবে খাড়ায় এই জিনিসটা উপভোগ করতে পারতেছেন, যে এভাবে পুরাটাই হচ্ছে একেবারে পাহাড়ের উপরে আমরা উঠে গেছি। তো একটু নিচের দিকে ওঠার পরে আবার একটু একটু নিচের দিকে নামতেছে, এই এইটা এই জায়গাটা একটু উঁচু ছিল, আর না হয় আবার এখান থেকে কিন্তু আবার উপরের দিকে আমাকে উঠতে হবে, একেবারে উপরের দিকে এখন উঠে যায়।
হ্যাঁ, টানেলও ঘুরতে যেতাম না, দুই তিনটা দিয়ে দিলে
এই যে দেখেন আমরা আবার এই উপরের দিকে উঠতেছি সামনের দিকে।
একে
তো এখানে একটু স্লো করে একটু স্লো করতেছিলাম, আহ তো যেহেতু নিচের দিকে একটু খাড়া, তো একটু স্লো করে মানে একটু জিরাতে পারছি, রেস্ট নিতে পারছি একটু, যেহেতু নিচের দিকে খাড়া।
মজা হইতেছে না।
কিন্তু নিচটাও নিচটা যদি মানে নাম নামু নামা না থাকতো, তা নিচটা নামা না থাকলে তাহলে কিন্তু এখানে দাঁড়ানোটা সম্ভব পসিবল হলো হতো না অবশ্যই।
মজা।
তো আমি একটু নিচের দিকে নামছি, আবার এখন আবার কিন্তু উপরের দিকে খাড়া, এবং এখান থেকে পুরোটাই উপরের দিকে। তো একটা গাড়ি অবশ্যই দুইবার আমাদের পেছনে একটা গাড়ি দুইবার পড়ে গেছিল, তো মাঝখানে আমি আমরা রেস্ট নিয়ে ওই গাড়িগুলো একসাথে করে আবার উপরের দিকে ওঠার চেষ্টা করতেছিলাম। তবে এখান থেকে যতটুকু খেয়াল করলাম যে এখানে আসলে মানে কম সিসির যে বাইকগুলো আছে আর হালকা যে বাইকগুলো, এই বাইকগুলাই এখানে জন্য পারফেক্ট।
ক্লাস ধরে নাই তো না,
যদি উপজাতিরা অনেকদেরকে দেখলাম যে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির যে বাইকগুলা, এগুলা দিয়ে তারা যাতায়াত করতেছে।
আমার কি আরো ব্রেক করা লাগবে ক্লাস ধরতাম।
অবশ্যই নিচ থেকে কেউ আসতে চাইলে তারা আবার টাকার বিনিময়ে একশো টাকা একশো টাকা বিনিময়ে তারা উপরে তুলে দেবে, একবার আপনাকে নিয়ে যাবে একেবারে উপরে দিয়ে আসবে এখানে।
এমন ভাবে অ্যাক্সেলারেটর মামা যে গাড়ি ব্রেক না।
তারা তাদের যে বাইকগুলো দেখলাম আমি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসি, তো আর আমাদের হান্ড্রেড সিক্সটি সিসির যে বাইক দিয়ে আমরা ইয়ামা এফজেড ভার্সন টু, আবার হচ্ছে ফোর বি ফোর বি আমাদের সাথে একটা ছিল যেটা অলরেডি হয়তোবা উপরে তাদের গন্তব্যস্থলে উঠে গেছে। এই যে সামনে উপজাতিদের বাচ্চাদেরকে দেখা যাচ্ছে, উপজাতি বাচ্চাদেরকে। তো এই যে এগুলো হচ্ছে উপজাতি বাচ্চাগুলো, আপনারা যে দেখতে পাচ্ছেন দুইজন বাচ্চা এখানে, এগুলো উপজাতি বাচ্চারা। তো তাদের সাথে একটু কথা বলতে চাইছিলাম, তো পরবর্তীতে তাদের ভাষাটাও বুঝতে পারি না। পরে তাদের মা বাবা অনেকটা মানে কি যে বলছিল, বলার পরে ওরা ওরা আবার মানে চলে গেছে ওইদিকে। তো ওরা মনে হয় না আমাদের, আমি যা বলছি তা আমার ভাষাটাও বুঝতে পারছিল, মনে হয় না বুঝতে পারছিল ভাষা। এই যে দেখেন, ফাইনালি আমরা সেই কাঙ্ক্ষিত আলিকদম পাহাড়ের একেবারে উপরে, সর্বোচ্চ চূড়া যেটাকে বলা হয়, সর্বোচ্চ চূড়ায় আমরা অবস্থান করতেছি। হ্যাঁ, তো ফাইনালি আমাদের সাথে একজন যাকে ক্যামেরার সামনে বসে আমরা ভিডিও ভিডিও মানে ভিউটা নিচ্ছি। দেখেন বিশাল পাহাড়ে আর আর পাহাড় নিচ থেকে।